Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা একটা কোরিয়ান ছবি নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে এই ছবিটা আমি হাইলি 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 রেকমেন্ড করছি। যারা থ্রিলার ছবি দেখতে পছন্দ করেন, এরকম তো প্রচুর থ্রিলার লাভার্স রয়েছে আমার চ্যানেলে, তাদেরকে বলবো এই ছবিটা দেখুন, যথেষ্ট ভালো লাগবে। এবং যারা কোরিয়ান ছবি হিন্দি ডাবিংয়ে দেখতে অভ্যস্ত তাদেরকে বলবো এই ছবিটা কিন্তু একটু একটু পুরোনো ছবি, 2018 সালের ছবি, কিন্তু এখন হিন্দি ডাবিংয়ে চলে এসেছে অ্যামাজন প্রাইমের প্ল্যাটফর্মে এবং খুব টান টান একটা ছবি, 1 ঘন্টা 40 মিনিটের ছবি এবং যথেষ্ট আপনাকে মজা দেবে। ঠিক আছে, আপনি যদি প্রো লেভেলের অডিয়েন্স হন তাও কিন্তু আপনাকে যথেষ্ট এঙ্গেজ করে রাখবে। তো এই ছবিটার নাম হচ্ছে door lock বলে, ঠিক আছে, 2018-র কোরিয়ান ছবি। এটা অ্যামাজন প্রাইমের প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে হিন্দি ডাবিংয়ে। আমি হিন্দি ডাবিংয়ে দেখলাম ছবিটা, আমার কিন্তু হেভি লেগেছে ছবিটা। এবার এই ছবিটা কিন্তু অরিজিনাল ছবি নয়, এটা একটা স্প্যানিশ ফিল্মের রিমেক, যেটা 2011 সালে এসেছিল। সেই ছবিটার নাম ছিল স্লিপ টাইট বলে, ঠিক আছে, মানে ইংলিশ টাইটেলটা ছিল স্লিপ টাইট। এবার সেখান থেকে এটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে কোরিয়ান। এই দেখুন, কোরিয়ানরা রিমেক যখন করে ওরা কিন্তু নিজেদের মতো, মানে কোরিয়ান আমি ওরকম অনেক সিনেমা দেখেছি যে ক্যানাডার ছবি থেকে রিমেক করেছে বা অন্য দেশের অন্য ছবি থেকে রিমেক করে থাকে, বাট ওরা কিন্তু ওদের অডিয়েন্সকে মাথায় রেখে, ওদের ফ্লেভারটাকে মাথায় রেখে রিমেক করে। মানে স্লিপ টাইটে পুরো ঘটনাটা ছিল যে ঘটনাটা ঘটাচ্ছে তার পার্সপেক্টিভ দিয়ে ছিল পুরো গল্পটা। এবার এখানে পুরো জিনিসটাকে চেঞ্জ করে দিয়েছে, এখানে যে ভিকটিম তার পার্সপেক্টিভ দিয়ে পুরো ঘটনাটা করে দিয়েছে। তাই জন্য এটাকে আপনি পুরোপুরি মানে ফ্রেম বাই ফ্রেম রিমেক বলতে পারবেন না। ওখানে আপনি আগে থেকে অডিয়েন্সের কাছে ইনফরমেশনটা দেওয়া হয়ে গেছে যে কি ঘটতে চলেছে। তো it is more of the Spanish film is more of a suspense film. Korean ফিল্মটা পুরো edge of the seat thriller film আর কি, যেখানে অডিয়েন্স কিছু বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি হচ্ছে কি। ঠিক আছে, এখানে গল্পটা আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে একটা ব্যাংকে কাজ করে, লাইফ আর কি সেরকম এক্সাইটিং কিছু লাইফ নয়। এবার মেয়েটা একটা অ্যাপার্টমেন্টে থাকে, একটা ফ্ল্যাটে থাকে। এবার মেয়েটার মনে হয় যে ওর বাড়িতে কেউ একটা ঢুকে আসছে, রোজ রাত্রির বেলা ঢুকে আসছে বা ঢুকবার চেষ্টা করছে। এবার মেয়েটা কমপ্লেনও করে পুলিশের কাছে। এবার আদৌ কি মেয়েটা সত্যি কথা বলছে, এটা কি ওর মাথার মধ্যে চলছে, ও সাইকোলজিক্যালি আর কি ডিস্টার্ব, যে কারণে ও দেখতে পাচ্ছে, নাকি সত্যি কেউ ওকে ফলো করছে, কি হচ্ছে, সেটার জন্য আপনাকে ছবিটা দেখতে হবে। বেশ এঙ্গেজিং কিন্তু আপনাকে ছবিটা প্রথম, আর মানে ছবিটা খুব টাইট ছবি তো, প্রথম গো থেকে মানে একটু কিছু 5-7 মিনিটের মধ্যেই মানে জিনিসটা শুরু হয়ে যায়, মানে সাসপেন্সটা কিক ইন করে যায় এবং সেখান থেকে চলতে থাকে। এবং আপনি প্রথম থেকে পরিষ্কার বুঝতে পারবেন না যে এক্স্যাক্টলি হচ্ছেটা কি, এবং কন্টিনিউয়াসলি আপনাকে গেস করে যেতে হবে। মানে ডিরেক্টর খুব ভালোভাবে ইনফরমেশনটাকে হোল্ড করেছে আর একটু পরে পরে আপনাকে ডাইভার্ট করে দিয়েছে, মানে আপনি এতক্ষণ একে ফলো করতে করতে যাচ্ছিলেন, ব্যাপারটা চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, তো সেই জিনিসটার মধ্যে একটা খুব মজা আসে। এবং যারা কোরিয়ান ফিল্ম থ্রি আয়রন দেখেছে সেটার কিছু একটা ইন্সপিরেশন আপনি এটার মধ্যে দেখতে পাবেন আর কি, কাইন্ড অফ আমার মনে হলো। থ্রি আয়রন যারা দেখেনি, ওই থ্রি আয়রনের পোস্টারটাই ঝেপে আশিক বানায় আপনার পোস্টার হয়েছিল, ছবি পুরোপুরি আলাদা ছিল। যাই হোক, তো সেরকম আর কি একটা কনসেপ্ট এখানে আমরা দেখতে পাই। এবং ছবিটা একটা টাইমের পরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ইন্টেন্স হয়ে যায়, ঠিক আছে, মানে একদম থ্রিলিং মোডে চলে যায়। Edge of the seat moment আপনাদেরকে দেবে প্রতিটা মোমেন্টে, ঠিক আছে, আপনার মনে হবে যে কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে। এবং ওই যে আমরা ছোটোবেলায় আর কি গল্পতে পড়েছি না যে বিছানার নিচে মনস্টার আছে, ওই কনসেপ্টটাকেও এখানে ব্যবহার করা হয়েছে, ওই জন্য পোস্টারটাও সেইভাবে ডিজাইন করা। তো সেইগুলো খুব ইন্টারেস্টিং আপনার লাগবে।
যথেষ্ট ভালো একটা ছবি। এবং আপনারা যদি স্প্যানিশ ফিল্মটা চাইলে যদি দেখেও থাকেন, ঠিক আছে, ওটাও যদি না দেখে থাকেন ওটাও দেখতে পারেন। The two films, মানে একটা অরিজিনাল একটা রিমেক, তা সত্ত্বেও আপনি দুটো ছবি যখন দেখবেন দু রকমের এক্সপিরিয়েন্স পাবেন, ঠিক আছে, এইটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো স্লিপ টাইট ছবিটাও যদি দেখতে চান তো দেখতে পারেন, আর যদি কোরিয়ান ফিল্মটা দেখেন তাহলে পুরো ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং যথেষ্ট মজা দেবে আপনাদেরকে। হ্যাঁ, হেভি সিনেমাটা, আমার ব্যাপক লেগেছে ছবিটা। আমার তো ছবিটা দেখতে দেখতে মনে হচ্ছিল তাপসী পান্নু যে রেটে রিমেক করছিল মাঝখানে স্প্যানিশ ফিল্মসের বা কোরিয়ান ফিল্মসের, তো এটা না রিমেক করে বসে এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, তো আপনারা যারা কোরিয়ান ফিল্ম দেখতে পছন্দ করেন তারাও দেখুন, এবং প্রো লেভেল অডিয়েন্স, নতুন অডিয়েন্স, সবারই এই ছবিটা খুবই ভালো লাগবে বলে আমার মনে হয়। তো এটা আমি রেকমেন্ড করলাম। আমি লাস্ট কিছুদিন ধরে বেশ কয়েকটা সাউথ ইন্ডিয়ান থ্রিলার ছবিও রেকমেন্ড করেছি, যেগুলো আপনারা দেখেছেন, আপনাদের ফিডব্যাক জানিয়েছেন। এটা যদি দেখে থাকেন তো জানান কেমন লেগেছে, আর যদি দেখবেন ভাবছেন কিছু ভালো ছবি, এটা ডেফিনেটলি মানে কালকে ফ্রাইডে বা উইকেন্ডে আপনারা ট্রাই করে দেখতে পারেন, যথেষ্ট ভালো লাগবে এই ছবিটা। So that was it guys, thank you so much for watching this video. এটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.